আল্লাহ রসুল এরশাদ করেন, একবার জাহান্নামের আগুন আল্লাহর কাছে শেখায়াত করলো, এ আল্লাহ, আমার এক অংশ তো আরেক অংশকে গ্রাস করে ফেলছে। মানে জাহান্নাম এত ভয়াবহ যে আমার এক অংশ আরেক অংশকে কি করে ফেলছে, গ্রাস করে ফেলছে। এগুলো হলো গায়েবের বিষয়, ঈমান বিল গায়েব। হয়তো অনেক কিছু আমাদের বুঝে আসবে না, কিন্তু বাস আল্লাহ এবং তার রাসূল বলেছেন, আমরা কি করব, বিশ্বাস করব, সেটাকে সত্য হিসাবে গ্রহণ করব। এটার নামই ঈমান বিল গায়েব। তো যখন জাহান্নাম এই কথাটা আল্লাহকে বলেছে, তখন ফাআযিনা লাহা বিনাফাসাইন, আল্লাহ তাআলা জাহান্নামকে বলেছে তুমি দুইটা নিঃশ্বাস ছাড়ো, দুইটা নিঃশ্বাস ছাড়ো। নাফাসিন ফিস সাইফ নাফাসিন ফিস শীতা, একটা নিঃশ্বাস তুমি গরমকালে ছাড়বা, আরেকটা নিঃশ্বাস তুমি শীতকালে ছাড়বা। তা আল্লাহ রাসূল বলেন ফাআশাদ্দু মা তাজিদুনা মিনাল হার, যখন তোমরা গরমের সময় প্রচন্ড গরম অনুভব করো সেটা জাহান্নামের উত্তাপ থেকে আসে, আর যখন তোমরা শীতের সময় প্রচন্ড ঠান্ডা অনুভব করো সেটা জাহান্নামের তীব্র ঠান্ডা থেকে আসে। তো এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে, শীতের সময় যখন প্রচন্ড শীত পড়বে, যখন আমাদের কষ্ট হবে, তখন আমাদের একটু অনুভব করা উচিত, হায় হায় আমি তো এই শীতেই আমার অবস্থা খারাপ, এই শীতেই তো আমার হাড় কাঁপছে, এই শীতেই তো আমার জবুথবু অবস্থা, যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সেই জাহান্নামের সেই শীতার্ত জায়গায় যদি আমাকে আল্লাহ ফেলে দেয়, তো আমার কি অবস্থা হবে, আমার কি দশা হবে? এটা অনুভব করার চেষ্টা করা, আর সেটার জন্য চেষ্টা করা, আল্লাহর কাছে দোয়া করা, রব্বানা সারিফ আন্না আযাবা জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা। এ আমাদের প্রতিপালক, জাহান্নামের আযাবকে আপনি আমাদের থেকে হটিয়ে দেন, দূরে সরিয়ে দেন, নিশ্চয়ই আর আযাব বড়ই কঠিন, বড়ই মারাত্মক। এটাও আমাদের কি করা উচিত, শিক্ষা গ্রহণ করা উচিত। জাহান্নামের ভয়াবহতা এটা আমাদের বোঝা উচিত।